এক গ্রামে পার্বতী নামে এক দাদি থাকত। তার সবচেয়ে প্রিয় মানুষ তার ছোট নাতনি মিষ্টি, বয়স 6 বছর, চঞ্চল আর খুব কৌতূহলী। একদিন দাদি দোতলার ঘরের এক পুরনো কাঠের বাক্স খুলছিলেন। মিষ্টি দৌড়ে এসে বলে, দাদি, এই বাক্সে কি আছে? দাদি হেসে বলেন, আমার স্মৃতির রাজ্য। বাক্সে ছিল পুরনো চিঠি, একটি কাঁসার হার, তার স্বামীর ছবি, তার প্রথম স্কুলের বই, একটা মাটির বাঁশি আর একটা সেলাই করা ছোট জামা। মিষ্টি বলে, দাদু কি তোমাকে চিঠি লিখত? দাদি বলে, লিখত, প্রতিদিন। যখন কাজ করতে বাইরে যেত, ওর হাতের লেখা দেখলে আমার মন খারাপ হয়ে যেত। মিষ্টি একটা পুরনো হার তুলে বলে, এটা কার? দাদির চোখে জল এনে বলে, তোর মায়ের প্রথম জন্মদিনে এটা আমি বানিয়ে দিয়েছিলাম। তখন আমাদের খুব বেশি কিছু ছিল না, কিন্তু এই হার ছিল ভালোবাসার। মিষ্টি দাদির পাশে বসে বলে, দাদি, আমি বড় হয়ে তোমার মতো হব, সবকিছু স্মরণে রাখব। দাদি বললেন, তুই শুধু স্মরণে রাখিস না, ভালোবাসতেও শিখিস। পরদিন সকালে মিষ্টি নিজের হাতেই একটা ছোট বাক্স, ফুল, চিঠি আর একটা ছবি রেখে দাদিকে উপহার দিল। চিঠিতে লেখা ছিল, আমার দাদি পৃথিবীর সবচেয়ে সেরা দাদি, এই বাক্সটা আমার স্মৃতির রাজ্য হবে, ঠিক তোমার মতন করে।
দাদির চোখ কান্নায় ভিজে যায়।